বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। রমজান মাসের প্রতিটি দিনই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বরকতময়। দেখতে দেখতে তেরোটি রোজা কমপ্লিট হয়ে গেল, চলে এলাম চোদ্দোটি রোজায়। তবে এই চোদ্দোই রমজানকে কেন্দ্র করে বিশেষ কিছু আমল ও ফজিলত রয়েছে যা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব চোদ্দোই রমজানের আমল ও এর ফজিলত সম্পর্কে। রমজানের প্রতিটি দিন ও রাতই রহমত, মাগফিরাত ও নাজাত লাভের মাধ্যম। তবে কিছু নির্দিষ্ট দিনে কিছু বিশেষ ঘটনা ঘটেছে যার কারণে সেসব দিনের গুরুত্ব আরও বেশি। চোদ্দোই রমজানও একটি তাৎপর্যপূর্ণ দিন। অনেক ইতিহাসবিদদের মতে এই দিনটি ইসলামের গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর সাক্ষী। তাছাড়া পুরো রমজান মাস যেহেতু বরকতময়, তাই চোদ্দো তারিখের রাত ও দিনের আমলও অনেক ফজিলতপূর্ণ। এবার আমরা জানব চোদ্দোই রমজানের দিনে আমরা কোন কোন বিশেষ আমলগুলো করব। এক নম্বর, রাত জেগে ইবাদত করা। চোদ্দোই রমজানের রাতেও আমরা কিয়ামুল লাইল বা তাহাজ্জুদ নামাজ আদায় করতে পারি, কারণ রমজানের রাতগুলো ইবাদতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দু নম্বর হচ্ছে কুরআন তিলাওয়াত। কুরআন নাজিলের মাস রমজান, তাই এই দিনে বেশি বেশি কুরআন তিলাওয়াত করা উত্তম। তিন নম্বর, ইস্তেগফার ও দোয়া। রমজান মাস রহমতের মাস। চোদ্দোই রমজানের দিনেও আমরা আল্লাহর কাছে মাগফিরাতের জন্য দোয়া করতে পারি। চার নম্বর, সাদকা ও দান খয়রাত। চোদ্দোই রমজানে গরিব দুঃখীদের সাহায্য করা একটি গুরুত্বপূর্ণ আমল। হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সবচেয়ে দানশীল ব্যক্তি, আর রমজান মাসে তিনি আরও বেশি দান করতেন। পাঁচ নম্বর, দরুদ শরীফ পড়া। এই দিনে বেশি বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠ করলে অনেক সওয়াব পাওয়া যায়। প্রিয় দর্শক, চোদ্দোই রমজান সহ পুরো রমজান মাসেই আমাদের উচিত বেশি বেশি আমল করা। আসুন আমরা এই দিনটিকে আল্লাহর ইবাদতে কাটাই, বেশি বেশি তওবা করি এবং গরিব দুঃখীদের সাহায্য করি। আল্লাহ তাআলা আমাদের সকল ইবাদত কবুল করুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন ইসলামিক জ্ঞান আরও বেশি বেশি শেয়ার করতে পারি। জাযাকাল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।